নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটা হচ্ছে আমাদের ভারতের একটা সাংবিধানিক পদ, সেকেন্ড হাইয়েস্ট একটা সাংবিধানিক পদ, যেটা হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। আমাদের দেশের সর্বোচ্চ পদ প্রেসিডেন্ট এবং তারপরই তার স্থান সেটা হচ্ছে আমাদের উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট। আর আমাদের বর্তমান যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন কাল পর্যন্ত, গতকাল পর্যন্ত, যার নাম জগদীপ ধনখড়, তিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফর্মার গভর্নর ছিলেন এবং তিনি কিন্তু এর আগে একজন অ্যাডভোকেটও ছিলেন এবং তিনি রাজস্থানের রাজ্যসভারও একজন মেম্বার ছিলেন। এবং তিনি কিন্তু গতকাল তার যে চিঠি সেটা কিন্তু লিখিত আকারে আমাদের রাষ্ট্রপতির কাছে তিনি পেশ করেছেন এবং তিনি কিন্তু তার শারীরিক অসুস্থতার কারণে এখানে লিখেছেন যে তিনি কিন্তু এই রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করছেন। তো এই সম্পর্কিত আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখে নেব, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা যারা নতুন রয়েছো তোমরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে দেবে, সকলে একটা করে লাইক করে দেবে এবং শেয়ার আশা করি সকলে করে দেবে। তো চলো এবার আমরা একটু দেখে নিই আমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে তোমরা সকলে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা সকলে যুক্ত হয়ে যাবে এবং সেখানে কিন্তু পিডিএফ সহ সমস্ত এই যে পিডিএফটি রয়েছে এই পিডিএফটা কিন্তু সেই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আমরা দেখে নিই যে আমাদের গুরুত্বপূর্ণ আপডেট, জগদীপ ধনখড় কে? জগদীপ ধনখড় তিনি কিন্তু ভারতের 14তম উপরাষ্ট্রপতি ছিলেন, যিনি নিম্নলিখিত দায়িত্বগুলো পালন করেছিলেন। কোন কোন দায়িত্ব? ফার্স্টে আমরা দেখে নেব যে রাজ্যসভার যে উচ্চকক্ষ রয়েছে, তিনি কিন্তু এটা কিন্তু আমাদের যে পার্লামেন্টের উচ্চকক্ষ, রাজ্যসভা হচ্ছে পার্লামেন্টের উচ্চকক্ষ এবং লোকসভা হচ্ছে নিম্নকক্ষ। এই রাজ্যসভার কিন্তু পদাধিকার বলে চেয়ারম্যান। আমরা জানি যে যিনি ভাইস প্রেসিডেন্ট হন তিনি কিন্তু ex officio chairman of the Rajya Sabha. এটা আমরা আমাদের পলিটিক্স ক্লাসে তোমাদেরকে জানিয়েছিলাম। এবং এখানে কিন্তু দেখতে হবে যে উপরাষ্ট্রপতির সাথে সাথে তাহলে কিন্তু আমাদের এই রাজ্যসভার যে চেয়ারপারসন তিনিও কিন্তু এখানে কিন্তু পাল্টে গেলেন, তাই তো? তো এখনও পর্যন্ত আমাদের ইলেকশন হয়নি, এবার ইলেকশন হবে। তো আমরা পরের পয়েন্টে এখানে দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতির পর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক কর্তৃপক্ষ হচ্ছেন এই আমাদের উপরাষ্ট্রপতি। ক্ষমতাসীন এনডিএ জোটের সমর্থনে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের পর তিনি 11ই আগস্ট সাল 2022 তারিখে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। এবং তিনি কিন্তু আমরা দেখছি যে তিনি তার 5 বছর কমপ্লিট হওয়ার আগেই, 2 বছর আগেই তিনি কিন্তু তার পদ থেকে সরে গেলেন, তিনি নিজে স্বেচ্ছাকৃতভাবে, তার কারণ তার শারীরিক অসুস্থতার কারণে। এবার আমরা দেখে নেব আমাদের দেশের যে পূর্ব উপরাষ্ট্রপতিগুলো ছিলেন। আচ্ছা, তিনি কিন্তু আমাদের দেশের কে ছিলেন সেটা আমাদের দেখতে হবে। তিনি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। এটা কত সাল? সাল হচ্ছে 2019 থেকে 2022-এর পর। আর 2022-এর পরেই তিনি কিন্তু এখানে উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সেখানে কিন্তু তিনি জয়লাভও করেছিলেন। এছাড়া তিনি কিন্তু সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী ছিলেন, অ্যাডভোকেট। পরবর্তী পয়েন্টে দেখছি যে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন 1990-এর দিকে। এছাড়া তিনি কিন্তু একজন সংসদ সদস্য এবং রাজ্য বিধানসভা, যেটা কিন্তু রাজস্থানের বিধানসভায় তিনি কিন্তু একজন মেম্বার ছিলেন।
তো বর্তমানে কি হয়েছে সেটাও আমাদের দেখতে হবে। তিনি কিন্তু 21শে জুলাই সাল 2022 তারিখে জগদীপ ধনখড় গুরুত্বপূর্ণ যে পদ, যেটা কিন্তু গুরুতর স্বাস্থ্যগত তার কারণ দেখিয়ে তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন এবং এই যে পদত্যাগপত্রটি তিনি কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে লিখিতভাবে জমা দেওয়া হয়েছিল, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়ে যায়। তো আমরা জানি যে উপরাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কিন্তু রাষ্ট্রপতিকেই দেবে, সেই মতোই কিন্তু তিনি দ্রৌপদী মুর্মুর কাছে তার লিখিতভাবে তিনি জমা দিয়েছিলেন এবং সেটা কিন্তু তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। অর্থাৎ এর মানে হলো যে যখনই এই উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে লিখিত আকারে তার আবেদনপত্র জমা করেছেন, সেই তখন থেকেই তিনি কিন্তু সেই পদ থেকে পদত্যাগ করেছেন, সেটাই কিন্তু সেই সময় কার্যকর হয়েছে। এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা আসছে, যেটা হচ্ছে আমাদের ভারতের সংবিধানের 67-এর এ নাম্বার যে ধারা, এইটা প্রয়োগের করে যা একজন উপরাষ্ট্রপতিকে স্বেচ্ছায় পদত্যাগ করার অনুমতি দেয়। তো এই যে ধারাটা রয়েছে এটা আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, তার কারণ এটাও এক্সামে জিজ্ঞাসা করা হতে পারে যে ধারাটায় কী রয়েছে, যে রাষ্ট্রপতি তার স্বেচ্ছায় তিনি কিন্তু পদত্যাগ করতে পারেন, এটাই কিন্তু রয়েছেন উপরাষ্ট্রপতি, সরি, এটা কিন্তু আমাদের 67-এর এ নাম্বার আর্টিকেলে কিন্তু রয়েছে। এবার আমাদের দেখে নিতে হবে 67-এর এ ধারা কি। সংবিধানের 67-এর এ অনুচ্ছেদে বলা হয়েছে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্বাক্ষরিত চিঠি লিখে পদত্যাগ করতে পারেন। এর অর্থ হলো পদত্যাগপত্র স্বেচ্ছায় লিখিতভাবে এবং সরাসরি রাষ্ট্রপতির কাছে তিনি জমা দিতে পারবেন বা দিতে হবে। পদত্যাগপত্র জমা দেওয়ার সাথে সাথেই কার্যকর হয়ে যায় কিন্তু তার সেই প্রসিজার পরবর্তী। ভারতের ইতিহাসে এই প্রথম কোনো উপরাষ্ট্রপতি স্বাস্থ্যগত কারণ দেখিয়ে তার মধ্যবর্তী সময়ে, অর্থাৎ তার যে টাইম পিরিয়ডটা রয়েছে সেটা কমপ্লিট হওয়ার আগেই তিনি কিন্তু পদত্যাগ করলেন। এটা কিন্তু আমাদের দেশের প্রথম, ইতিহাসের প্রথম উপরাষ্ট্রপতি যিনি স্বাস্থ্যগত কারণে কিন্তু তার পদ থেকে সরে গেলেন। আর তোমাদের এখানে কিন্তু যে আপডেটটা, এটা আমরা গতকালই যখনই কিন্তু উপরাষ্ট্রপতি লিখিত আকারে জবাবদিহি করেছিলেন, রাষ্ট্রপতিকে জানিয়েছিলেন, সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আমরা টেলিগ্রামে ইনফর্ম করে দিয়েছিলাম যে উপরাষ্ট্রপতি পদ থেকে আমাদের এই জগদীপ ধনখড় তিনি কিন্তু সরে যাচ্ছেন, তিনি সেটা জানিয়েছেন এবং সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সকলকে জানিয়ে দিয়েছিলাম। সুতরাং যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলটা সকলে কিন্তু ফলো রাখবে এবং টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখানে আমাদের রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে তোমাদের যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয় এবং এখানেই তোমরা ডেমো পিডিএফ পাবে। তো কোন পিডিএফ, যেগুলো আমাদের এখানে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2024, the best কন্টেন্টের ওপর কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এখানে রয়েছে, যেটা 2024-এর কমপ্লিটটা তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া আমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা 2020-21-এর লাস্ট এক্সাম 2020-21-এর আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটের কমন এক্সাম যেটা হয়েছিল 133টি শিফটে, যেখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেটা তোমরা 99-এ পেয়ে যাবে। এছাড়া 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট রয়েছে, তার কারণ এখানে প্রতি মাসিক যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু 20 টাকায় পাবে। এবং তোমাদের বলে রাখি, জানুয়ারি থেকে জুন পর্যন্ত কমপ্লিট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু 115 টাকায় পেয়ে যাচ্ছ এবং এখানে বাংলা ভাষায় সুন্দরভাবে রয়েছে। এখানে কিন্তু টোটাল যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো আমরা ভিডিওর শেষের দিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা এনটিপিসির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এই তিনটে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স 2024-25 এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এছাড়া আরপিএফ এসআই 2024 যেটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে জিকে কোশ্চেন, যেটা তোমরা 35 টাকায় পেয়ে যাবে। এছাড়া বায়োলজি কোশ্চেন যেটা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। এসএসসি জিডি 2024-এর পেপারটাও জিকে কোশ্চেন তোমরা 50 টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু অবশ্যই ডেমো পিডিএফগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। এছাড়া আমরা আমাদের ভিডিও শেষের দিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়া 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের এনটিপিসির যে পেপারটি হয়েছিল সেটা সাবজেক্ট ওয়াইজ তোমরা 25শে জুলাই তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে। তো চলো এবার আমরা দেখে নেব যে আমাদের থার্ড উপরাষ্ট্রপতি হিসাবে যে পদত্যাগ করলেন কে? অবশ্যই আমাদের বর্তমান যিনি ছিলেন, যার নাম জগদীপ ধনখড়, তিনি তৃতীয় উপরাষ্ট্রপতি যিনি তার মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করেছেন। এর আগেও কিন্তু অনেকেই করেছে, তাদের মধ্যে দুজন রয়েছে। কে কে? ভিভি গিরি 1969 সালের জুলাই মাসে রাষ্ট্রপতি জাকির হোসেনের মৃত্যুর পর রাষ্ট্রপতি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তিনি কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন। আমরা জানি যে উপরাষ্ট্রপতি বলো বা রাষ্ট্রপতি, ঠিক আছে, যে কোনো পদে যদি তাকে ইলেকশনে দাঁড়াতে হয় বা লড়তে হয়, তাকে কিন্তু কোনো রকম লাভজনক পদে থাকা যাবে না, এটা আমরা সকলেই জানি। ঠিক সেই কারণেই কিন্তু সেই সময় উপরাষ্ট্রপতি হিসাবে ছিলেন ভিভি গিরি, যিনি 1969 সালে তিনি এই রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জাকির হোসেন সেই সময় কিন্তু মারা গিয়েছিলেন, ঠিক আছে, তার জন্যই তিনি কিন্তু ভোটে দাঁড়ানোর জন্য তিনি কিন্তু এখানে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন। এছাড়া আমরা যদি বলি, রাষ্ট্রপতি নির্বাচন হওয়ার পর 1987 সালের জুলাই মাসে আর ভেঙ্কটরামন তিনিও কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন রাষ্ট্রপতি নির্বাচনের জন্য। তো আমরা দুজন উপরাষ্ট্রপতিকে দেখলাম যারা কিন্তু পদত্যাগ করেছিল শুধুমাত্র ইলেকশনে অংশগ্রহণ করার জন্য, রাষ্ট্রপতির ইলেকশনে। এবার আমরা দেখছি, তার আগে এটাও দেখে নিই যে তিনি 1984 সালের আগস্ট থেকে 1987 সালের জুলাই পর্যন্ত উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। 1992 সালের জুলাই পর্যন্ত উপরাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত তিনি ছিলেন। এবার আমাদের দেখতে হবে যে ভারতীয় সংসদের ওপর এইটার কী প্রভাব রয়েছে। উপরাষ্ট্রপতি হিসাবে জগদীপ ধনখড় রাজ্যসভার সভাপতি ছিলেন। তার পদত্যাগের সাথে সাথে উপরাষ্ট্রপতির পদটাও শূন্য হয়ে যাচ্ছে। তার কারণ Vice President is the ex officio chairman of the Rajya Sabha. রাজ্যসভার উপরাষ্ট্রপতি বর্তমান এটা কিন্তু রাজ্যসভার উপরাষ্ট্রপতি, এখানে কিন্তু যেটা বর্তমানে হরিবংশ নারায়ণ সিং, এখানে কিন্তু তোমাদের ডেপুটি, এটা উপরাষ্ট্রপতি নয়, এখানে তোমাদের ডেপুটি বলা হচ্ছে। তার কারণ এই ডেপুটি যিনি কিন্তু রয়েছেন আমাদের রাষ্ট্রপতি, মানে উপরাষ্ট্রপতির যে পদটা রয়েছে তার নাম হচ্ছে হরিবংশ নারায়ণ সিং। তিনি কিন্তু অস্থায়ীভাবে এই উপরাষ্ট্রপতির যে কার্যভার তিনি কিন্তু গ্রহণ করবেন এবং সেই দায়িত্ব তিনি সামলাবেন যতক্ষণ না পর্যন্ত, অর্থাৎ 6 মাসের মধ্যে কিন্তু আমাদের এই নিয়োগটা কমপ্লিট করতে হয়, সেটা আমরা জানি। এই 6 মাসের মধ্যে তিনি অস্থায়ীভাবে এই হরিবংশ নারায়ণ সিং তিনি কিন্তু ডেপুটি আমাদের ভাইস প্রেসিডেন্ট, তিনি কিন্তু এখানে কার্যভার গ্রহণ করবেন এই পদে। তবে উত্তরসূরি নির্বাচিত না হওয়া পর্যন্ত উপরাষ্ট্রপতির সাংবিধানিক পদটি খালি থাকে। সংবিধানে নির্দিষ্ট করে বলা নেই যে ভারতের উপরাষ্ট্রপতির পদকে পালন করবেন যখন মেয়াদ শেষ হওয়ার আগে পদটি শূন্য হয়ে যায়, অথবা উপরাষ্ট্রপতি কখন ভারতের রাষ্ট্রপতি হিসাবে কাজ করেন। ঠিক আছে, এই সম্পর্কিত কিন্তু এখানে কোনো রকম আমাদের সংবিধানে বিধান নেই। আমরা জানি যে রাষ্ট্রপতি কোনো রকমভাবে মারা গেলেন বা কোনো রকমভাবে তার পদটা যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু উপরাষ্ট্রপতি সেই কার্যভার গ্রহণ করে, কিন্তু সংবিধানে এটা কোথাও বলা নেই যে উপরাষ্ট্রপতি যদি কোনো রকমভাবে মারা যান বা অন্য কোনো কারণে যদি অস্থায়ী হয়ে মানে অর্থাৎ ভ্যাকেন্ট হয়ে যায় সেই পোস্টটি, ঠিক যেরকম এখন হচ্ছে, তো সেই সময় কে সেই দায়িত্বভার গ্রহণ করবে এই সম্পর্কিত কোনো রকম বিধান কিন্তু আমাদের ভারতের সংবিধানে দেওয়া নেই। এই পরিস্থিতির সাথে সম্পর্কিত একমাত্র সাংবিধানিক বিধান হলো রাজ্যসভার সভাপতি হিসাবে অর্থাৎ উপসভাপতি হিসাবে এখানে উপরাষ্ট্রপতির ভূমিকা। এই ধরনের ক্ষেত্রে রাজ্যসভার উপসভাপতি অথবা ভারতের রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত কোনো সদস্য সেই শূন্যপদ দায়িত্বভার তিনি কিন্তু গ্রহণ করবেন যতক্ষণ না পর্যন্ত ইলেকশনের মাধ্যমে এই উপরাষ্ট্রপতি পদটি পুনরায় ফিল করা হচ্ছে। এরপর কি হবে, উপরাষ্ট্রপতি নির্বাচন শুরু হবে, তার প্রক্রিয়াও রয়েছে একটা। আমরা জানি যে উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি এগুলো হচ্ছে আমাদের কোনো রকম ডাইরেক্ট ইলেকশন কিন্তু হয় না, এগুলো ইনডাইরেক্ট ইলেকশন হয়ে থাকে, যেটা কিন্তু সাধারণ মানুষ এখানে কিন্তু কোনো রকমভাবে তারা অংশগ্রহণ করে না। সাধারণ মানুষের যে নির্বাচিত প্রতিনিধি রয়েছে তারাই কিন্তু এখানে ভোট দানের মাধ্যমে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতিকে নির্বাচন করে থাকে। তো এই যে প্রক্রিয়াটা রয়েছে এখানে যেটা রয়েছে, নির্বাচনের সময়সীমা জনপ্রতিনিধিত্ব আইন 1951 এবং সংবিধান অনুসারে শূন্যপদ পূরণের জন্য 6 মাসের মধ্যে নির্বাচিত সদস্য হতে হবে এবং 6 মাসের মধ্যে এটা কিন্তু অনুষ্ঠিত হতে হবে। ঠিক আছে, এটাও আমরা জানি। ভারতের নির্বাচন কমিশন শীঘ্রই তপশিল সেটা কিন্তু ঘোষণা করবে, সেই সম্পর্কিত সব কিছু জানানো হবে। এবং আমরা জানি যে বর্তমান এই যে যেটা করবে এটা হচ্ছে আমাদের কে করবে, অবশ্যই ইলেকশন কমিশন করবে। তো বর্তমান ভারতের আমাদের ইলেকশন কমিশনার কে রয়েছেন তোমরা সকলে হয়তো জানো, আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাসে অলরেডি করিয়ে দিয়েছি, দুটো ক্লাস করিয়েছি কারেন্টে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে, দুটোই দেখে নেবে, একদম কমপ্লিট টপিক চ্যানেলেই রয়েছে। তো বর্তমানে কিন্তু আমাদের রয়েছেন ইলেকশন কমিশনার, যেটা হচ্ছে Gyanesh Kumar, chief election commissioner. এছাড়া দুজন ইলেকশন কমিশনারও রয়েছে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেটা আর্টিকেল নাম্বার কত নম্বর আর্টিকেলে আছে, ধারা নম্বর 324।
তো এবার আমরা দেখে নেব যে ইলেকটোরাল কলেজ, যেটা কিন্তু উপরাষ্ট্রপতি সাধারণ জনগণের দ্বারা নির্বাচিত হন না, আমরা এটা জানি, বরং একটি ইলেকটোরাল কলেজের দ্বারা নির্বাচিত হন, যার মধ্যে রয়েছে কে কে? লোকসভা রয়েছে, রাজ্যসভা, এদের উভয় নির্বাচিত যে ব্যক্তিরা রয়েছে এবং মনোনীত ব্যক্তিরা রয়েছে। মনোনীত অর্থাৎ লোকসভায় তো নয়, আমরা জানি লোকসভায় যে রাষ্ট্রপতি মনোনীত করতেন সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে 2019-এই, কত নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটা তোমরা বলবে। এবং রাজ্যসভায় কিন্তু আমাদের রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করেন, তো আমরা সেই সম্পর্কিত জানি। এই মনোনীত ব্যক্তিরাও কিন্তু এখানে অংশগ্রহণ করবেন এই উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে। তো এই যে এখানে মনোনীত সদস্যরা এবং এখানকার নির্বাচিত সদস্যরা, তারা গোপন ব্যালটের মাধ্যমে একক স্থানান্তরযোগ্য ভোট পদ্ধতি ব্যবহার করে ভোট দেবেন এবং রাষ্ট্রপতি নির্বাচন থেকে আলাদা, যেটা কিন্তু এটা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনের থেকে একটু আলাদা, ঠিক আছে, যেখানে আইনসভার সদস্যরা অন্তর্ভুক্ত থাকেন। এবার এখানে আইনসভার সদস্যরা বলতে এখানে কিন্তু আমাদের স্টেট লেজিসলেটিভ যে অ্যাসেম্বলি তো রয়েছে এবং কাউন্সিলও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, বিধানসভা এবং বিধান পরিষদ। এছাড়া এখানে রয়েছে উপরাষ্ট্রপতি পদের জন্য যে যোগ্যতার মানদণ্ড কি রয়েছে। তো আমরা তো জানি যে একজন অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে, তার বয়স বা তার এজ যেটা কমপক্ষে 35 ইয়ার্স হতে হবে, 35 বছর, এবং রাজ্যসভার সদস্য হওয়ার তার যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এছাড়া তাকে কিন্তু কোনো রকম লাভজনক পদে অধিষ্ঠিত থাকা যাবে না, ঠিক আছে। তো এই সম্পর্কিত সমস্ত কিন্তু আমাদের দেয়া রয়েছে আমাদের উপরাষ্ট্রপতির যে যোগ্যতা সম্পর্কে। তো এখানে তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, যে কোশ্চেন তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমাদের ভারতের প্রথম উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্টের নাম কি? এখানে অপশান রয়েছে জাকির হোসেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, জগদীপ ধনখড়, ভিভি গিরি। তো তোমাদের জন্য এটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, আশা করি তোমরা সকলে এর রাইট অ্যান্সারটি কমেন্ট সেকশানে দিয়ে দেবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের মূল কন্টেন্ট। আর তোমাদের জানিয়ে রাখি, আমাদের কাছে যে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ পিডিএফটি রয়েছে সেটা 2025-এর জানুয়ারি থেকে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, তার জুন মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এমন কোনো কোশ্চেন কিন্তু নেই যেগুলো কিন্তু এর বাইরে কিন্তু আসার সম্ভাবনা খুবই কম রয়েছে। যদি তোমাদের বলি সেটা কিন্তু 1% কি 2%, ঠিক আছে, এর বেশি কিন্তু নয়। তো অবশ্যই এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের চলে আসবে এক্সামে, যে কোনো এক্সাম দাও, এসএসসি দাও, রেল দাও, আমাদের রাজ্যের কোনো এক্সাম দাও, সমস্ত এক্সামের কথা বলছি। আর এখানে কিন্তু সমস্ত কোশ্চেন রয়েছে 450-র কাছাকাছি প্রতি মাসে, এবং পেজ সংখ্যা যেটা রয়েছে সেটা 18 থেকে 20টার মধ্যে পেজ কিন্তু রয়েছে প্রতি মাসের। আর এটা কিন্তু 20 টাকা পার মান্থ তোমরা পেয়ে যাবে, এবং 6 মাসের একসাথে যদি নিয়ে নাও 115 টাকার মধ্যে সেটা পেয়ে যাবে।
এবার এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে, প্রতিটা কোশ্চেন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন আমাদের সমস্ত এগুলো কিন্তু তোমাদের মিক্সই রয়েছে, যেমন আমাদের রয়েছে স্পোর্টসের কারেন্ট অ্যাফেয়ার্স, এছাড়া আমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে লেটেস্ট, আমাদের যত ধরনের স্পোর্টস, যে খেলায় যে জিতেছে, কোন খেলার কোনো উইনার কাপ হয়েছে, এছাড়া যে সমস্ত সম্মেলন হয়েছে, বার্ষিক G7 সম্মেলন যেটা হয়েছে, এছাড়া যে কোনো আমাদের টুর্নামেন্ট হয়েছে, কুস্তি টুর্নামেন্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো গুরুত্বপূর্ণ দিবস তোমরা এখানে দেখতে পাবে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতি কোনো দেশের যদি নির্বাচিত হয় সেটাও তোমরা এখানে দেখতে পাবে। যেমন আমাদের নরওয়ের দাবা টুর্নামেন্ট, যেখানে কিন্তু ডি গুকেশ কিন্তু এখানে কার্লসেনকে পরাজিত করেছিলেন, সেটাও আমরা এখানে দেখেছিলাম। যদিও শেষ পর্যন্ত এখানে নরওয়ে চেস চ্যাম্পিয়নশিপ যেখানে কিন্তু জিতে নিয়েছিলেন এই ম্যাগনাস কার্লসেন তার নিজের জায়গাতেই, ঠিক আছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর সমস্ত কিন্তু এখানে কিন্তু রয়েছে। এছাড়া 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা কিন্তু প্রতি মাসে টপ 100 কোশ্চেন তো আছেই। টোটাল 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর 1200 কোশ্চেন আছে, তার সাথে সাথে আছে হচ্ছে 50টা পেজের জিস্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে তোমরা 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত কমপ্লিট করবে সমস্ত এক্সামে, 2025-এর সমস্ত এক্সামের জন্য, কিন্তু 2024টাও তোমাদের পড়তে হবে। তাহলে কি কমপ্লিট পড়তে হবে? না, যদি তোমাদের হাতে টাইম কম থাকে তাহলে কিন্তু 2024-এর এই জিস্ট তোমরা কিন্তু করে যাবে, যেখানে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কিন্তু একদম ওয়ান শটে কিন্তু তোমাদের এখানে রয়েছে, যেটা 50টা পেজের মধ্যে 2024-এর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সটা একদম সামারি হিসাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়া যদি এক্সট্রা পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের 1200 কোশ্চেন আরও রয়েছে, এর সাথে টাইম থাকলে সেটা পড়তে পারো। তো টোটাল 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া সামনে আমাদের রেলওয়ে আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম রয়েছে, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই লাস্ট ইয়ার 2020-21-এর 133টি শিফটের সমাধান, এবং 2025-এরটাও তার সাথে সাথে আমাদের করতে হবে, যেটা কিন্তু তোমরা 25শে জুলাই পেয়ে যাবে 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের, যেটা সাবজেক্ট ওয়াইজ থাকবে। আর এটা রয়েছে আমাদের শিফট ওয়াইজ বাংলা ভাষায় সুন্দরভাবে রয়েছে, 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে, 133টা শিফটের সমাধান, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা 99 টাকায় পাচ্ছ, এর থেকে কম হয়তো কোথাও পাবে না। আর প্রশ্ন এখান থেকে আসবে, এই নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এখান থেকে চলে আসবে, যেহেতু এটা রেলওয়েরই আমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার পেপার, যেখান থেকে কিন্তু আমাদের গ্র্যাজুয়েট লেভেলে অনেকগুলো প্রশ্ন এসেছিল, কিন্তু আমরা আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু এর থেকেও বেশি প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছি। সুতরাং যার প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্সের নাম্বার পেয়ে যাবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। এছাড়া আমাদের কাছে বায়োলজির কোশ্চেন পেপার রয়েছে, যেটা কিন্তু আমাদের লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন আমাদের রেলওয়ের, ঠিক আছে, রেলওয়ের সমস্ত এক্সামের কোশ্চেন এখানে রয়েছে, 1250 প্লাস কোশ্চেন, যেখানে 70টা পেজের মধ্যে কভার করা রয়েছে বায়োলজির সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলি, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। তো প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, আর এটা তাদের জন্য বিশেষ করে যারা সামনে রেলওয়ে গ্রুপ ডি দেবে, এলপি বা টেকনিশিয়ানের মতো এক্সাম, যেখানে সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে। সুতরাং তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত ধরনের আপডেট পেয়ে যাবে এবং আজকের পিডিএফটিও তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা লাইক করে দেবে, হাইপ করে দেবে এবং শেয়ার করে দেবে সকলে, ঠিক আছে। AIR academy YouTube channel এটাও সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।